কাছাড়ের সোনাই সুন্দরীর ধানক্ষেত থেকে হাত বাঁধা অর্ধনগ্ন মৃতদেহ উদ্ধারের ঘটনায় জড়িত এক ব্যক্তিকে আটক করল পুলিশ। শারীরিক নির্যাতন ও হত্যার সন্দেহে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। গত ২৩ নভেম্বর নিখোঁজ হন মনোয়ারা বেগম নামের গৃহবধূ। পরদিন বাড়ির পাশে ধানক্ষেতের ধানগাছের ভেতর লুকিয়ে রাখা অবস্থায় মেলে মৃতদেহ। ঘটনায় জড়িত থাকার সন্দেহে বছর ৫৭-র নরেম আলী নামে এক বৃদ্ধকে আটক করে পুলিশ। জিজ্ঞাসাবাদে হত্যার কথা স্বীকার করেছে ধৃত নরেম আলী। অভিযোগ, গ্রামের এক ব্যক্তির সঙ্গে বৌমার ঘনিষ্ঠ সম্পর্কের জেরে ক্ষুব্ধ হয়ে কাঁচি দিয়ে আঘাত করে হত্যা। ঘটনায় তীব্র উত্তেজনা বিরাজ করছে গোটা এলাকায়। আটক নরেম আলীকে হেফাজতে রেখে পুলিশ তদন্ত অব্যাহত রেখেছে বলে খবর পাওয়া গেছে। শিলচর থেকে ভোলানাথের সঙ্গে আমরাঘাট থেকে সাংবাদিক বিক্রম বিজয় দাসের বিশেষ রিপোর্ট, ঈশান বাংলা নিউজ, শিলচর।